সকলকে জানাই বিকেলের শুভেচ্ছা। আজ ভিডিওটি এখন থেকে শুরু করছি, তাই তোমাদের সাথে শেয়ার করছি। আমরা দুই বোনে রেডি হয়ে বেরিয়ে পড়লাম একটু ঘুরতে যাব বলে। অনেক দিন পর দুই বোনের একসাথে হওয়া বেশ ভালোই লাগে। তো কোথায় যাব এবার দেখো তোমরা, এবার টোটো ধরার জন্য দাঁড়িয়ে আছি রাস্তাতে। এবার টোটোতে উঠে আমরা কোথায় যাব নিজেরা এবার দেখো কি করছি, কোথায় যাব ভাবতেই পারছি না কোথায় যাব, কিন্তু দুজনে বেরিয়ে পড়েছি। সাথে আমার অবশ্যই মেয়ে ছিল, আর আমার বোনের মেয়ে যেতে পারেনি, ওর পড়া ছিল জন্য। এবার আমরা দুই বোনে মিলে আলোচনা করছি কোথায় যাব। কোনো সময় বলছি পার্কে যাব, কোনো সময় এখানে ওখানে যাব, কোথায় মানে বেরিয়ে পড়েছি, খেয়ে দিয়ে উঠেই বেরিয়ে গেছি আমরা। এবার দেখো আমরা কোথায় যাচ্ছি সেটা দেখো। দেখো আমরা শপিং করতে চলে আসলাম। আমরা বাড়িতে বলে আসলাম, আমরা মানে এটা কথা তো বলিই নি আমরা কোথায় যাচ্ছি, মানে বললাম যে পার্কে যাব বা কিছু খাওয়া দাওয়া করে চলে আসবো। এবার আমরা সোজায় চলে এলাম শপিং করতে। এবার এখানে এসে ভাবলাম যখন আসলামই বাচ্চাদের দু একটা জিনিসপত্র কিনে নিয়েই বাড়ি যাই। এবার যাই হোক বাচ্চাদের জিনিস কেনাকাটা ছিল ওই পর্যন্ত ঠিক ছিল। তারপরে আমরা এখানে দেখতে দেখতে এটা সেটা নানান কিছু পছন্দ হচ্ছে ঠিকই। তো যাই হোক কিছু জিনিস কিনে নিলাম বাচ্চাদের জন্য। বেশি দাদাদের ব্যবহার খুব ভালো ছিল। বেশ জিনিসপত্র কিনে নিয়ে এবার হচ্ছে আমরা এবার কোথায় যাবো আবার ভাবছিলাম। তারপরে দেখো আমরা কোথায় গেলাম, মানে এই দোকান থেকে আমরা অনেক কিছুই কিনেছি। এবার এখান থেকে বাড়ি যাব ভাবলাম, চলে গেলাম শাড়ির দোকানে। শাড়ির দোকানে গিয়ে এখান থেকে আমরা আবার শাড়ি কেনাকাটা করে নিলাম। নিয়ে আমরা মানে বাড়িতে আসবো, মা তো খুব বকাবকি। এবার দেখো তোমাদের সাথে পরে অবশ্যই শেয়ার করব সেটা কী কী কিনেছি। এবার টোটো করে আমার বোনের বাড়িতে যাচ্ছি। আমাদের রাত্রে খাওয়া দাওয়া করে আমরা রাতেই রওনা দিয়েছি বাড়িতে আসবো বলে। আমাদের সাথে ছিল হচ্ছে আমার মামার ছেলেও ছিল। আর রাত্রিবেলা বেশ তখন বৃষ্টি ছিল, রাস্তাতে প্রচুর জল, তারপরে গাছ ভেঙে পড়েছে কোথাও, মানে আমরা খুব ভয়ে ভয়ে আসছিলাম। যাই হোক, টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।